এ মাসের মাঝামাঝি ঢাকা আসছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এই সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা জানান, আলোচনা হতে পারে র‍্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ নানা বিষয়ে। তবে ওয়াশিংটনের কাছ থেকে অর্থনীতিতে সহযোগিতা পাওয়ার আশা করছে ঢাকা। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং করেন তিনি।
মে মাসে ঢাকায় এসেছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। 3.5 মাসের মাথায় তিনি আবার সফরে আসছেন। মার্কিন প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেটন নেইম্যান। রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের সঙ্গে এটি হবে মার্কিন কোনো প্রতিনিধি দলের প্রথম বৈঠক। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদারের পাশাপাশি গুরুত্ব পাবে অর্থনৈতিক সহযোগিতার বিষয়টি।
আমাদের প্রায়োরিটি হচ্ছে যে আর্থিক যে ব্যবস্থাটি আছে, বাণিজ্যের প্রশ্ন আছে, এগুলি সবগুলি নিয়ে আলাপ আলোচনা হবে। কারণ ডক্টর সালেহউদ্দিনের সাথেও তার একটা কলম থাকবে।
যদি স্ট্রেট বলি, আমরা কি টাকা চাইছি যুক্তরাষ্ট্রের কাছে? আমাদের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, তার জন্য সহযোগিতা চাইছি কি?
সহযোগিতা অবশ্যই চাইছি, কিন্তু কিভাবে চাইছি সেটা আমি বলতে পারবো না।
পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে আলোচনা হতেই পারে, তবে মার্কিন ভিসা নীতি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে মনে করেন তিনি।
আমার জানা মতে এই র্যাবের উপর স্যাংশনটা আমি অন্তত দেখিনি যে এটা নিয়ে আলোচনা আমরা করব এখন কিনা। প্রসঙ্গ উঠতেই পারে, তবে দেখতে হবে যে আসলে আমাদের সবচেয়ে ভালো স্বার্থ যেভাবে সংরক্ষিত হয় সেদিকে আমরা এগোবো।
সেক্ষেত্রে আমাদের।
মানে অ্যাচিভেবল যেগুলি আছে সেগুলি দেখতে হবে। আমি মনে করি না যে তাদের ভিসা পলিসি আমাদের সুসম্পর্কের ক্ষেত্রে খুব বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে, কারণ তারা তো সাধারণ ভিসা সিকার যারা, তাদেরকে তো কোনো বাধা দিচ্ছে না। এটা একটা বিশেষ ক্যাটাগরিতে তারা তাদের আইন অনুযায়ী করছে।
মার্কিন প্রতিনিধিরা ফিরে যাবার পর 22 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে যাবেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দেবেন তিনি।
ইউএন যাওয়ার পরে কোনটা কোনটা কলন হবে এটা আমরা এখনও we are still working out.
Nafiza Doula, Independent News, Dhaka.